ধোনি, কোহলি না রোহিত, চ্যাম্পিয়ন হবে কি? কিন্তু জানেন কি, ম্যাচ জিতুক বা হারুক, সব ফ্র্যাঞ্চাইজির আর বোর্ডের পকেটে যায় কোটি কোটি টাকা। আজকে বলবো আইপিএল এর পিছনে কোটি টাকা খেলা নিয়ে। স্টার স্পোর্টস আর জিও হটস্টার মিলে বোর্ডকে দিয়েছে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। খেলা দেখানো স্বত্ব বিক্রি বিসিসিআই সবচেয়ে বড় আয়। দু হাজার আটে ডিএলএফ দিত দুশো কোটি, এবার টাটা দিচ্ছে আড়াই হাজার কোটি। সতেরো বছরে দশ গুণ আয়। ইডেনে কেকেআর ম্যাচ হলে টিকিটের এইটি পার্সেন্ট কেকেআর আর বোর্ড পাবে টোয়েন্টি পার্সেন্ট। স্টেডিয়ামের এলইডি, বাউন্ডারি বোর্ড, সবখানে বিজ্ঞাপন, সেই টাকাও বোর্ডের কাছে। প্লেয়ারদের জার্সি, ব্যাট, গ্লাভস সব জায়গায় sponsor. Social media post, merchandise, coffee mug থেকেও আয়। হোটেল, ট্রাভেল, নিলাম সব মিলেই খরচ হয়, কিন্তু লাভ কমে না। বিজ্ঞাপন আর মিডিয়া ডিলই সব কভার করে নেয়। দু হাজার আটে ছিল ছশো পঁয়তাল্লিশ কোটি, দু হাজার চব্বিশে সেটা দাঁড়িয়েছে তেত্রিশ হাজার কোটি। আইপিএল শুধু ক্রিকেট না, এক বিশাল ইন্ডাস্ট্রি। আপনার মতে আইপিএল খেলা না বিজনেস? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর cricksana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।